আমার এক বান্ধবী আমাকে জিজ্ঞেস করছিল, বিবাহিত জীবনে তুমি কিভাবে ভাইয়ার সাথে এত সুখী, গোপন কথাটা কি বলবা? তো হ্যাঁ, সেই গোপন কথাটা ওকে বলেছি, আপনাদেরকেও বলবো। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার জীবনে আজ দিনটা হয়েছে খুবই স্পেশাল। তো স্পেশাল দিনে যে আমি ঘুমটা দিয়ে বসে থাকবো সেটা তো উপায় নেই, সংসার মানেই কাজকর্ম করতে হবে। তো প্রতিদিনের মতো আজও সেই কাজগুলোই করে নিচ্ছি। তো বেডটাতে খুব সুন্দর একটা চাদর বিছানোর কথা ছিল, তবে নিয়াজের পছন্দের চাদরটাই বিছাচ্ছি। এখন আর নিজেদের পছন্দের কোনো গুরুত্ব নেই, বাচ্চাদের পছন্দকেই প্রাধান্য দিতে হয়। নিয়াজ এই বেডশিটটা অনেক পছন্দ করে, তো এটা তার জন্য আমি সব সময় বিছাই না, 2-3 সপ্তাহ গ্যাপ দিয়ে বা 1 মাস পর পর গ্যাপ দিয়ে আমি চাদরটা বিছাই। তো ইনশাল্লাহ অন্য একটা কালার পেলে হয়তো এটা কিনে রাখবে। নিয়াজ এটাকে গাড়ি দেখি বেশি পছন্দ করে। চলে আসলাম ড্রয়িং রুমে, আর ড্রয়িং রুমের টি টেবিলের কাপড়টা ধুয়ে দিয়েছি, এটা আবার বিছিয়ে নিলাম। তো আমার টি টেবিলের এই যে এই কাপড়টা, 3D যে কাপড়গুলো আর কি, তো মাশাল্লাহ এই কাপড়টা কিন্তু মানে আমার এই ড্রয়িং রুমে বিছালে সব কিছুর সাথে খুব ম্যাচিং হয়। আর যেহেতু এখন আমার অ্যাকোরিয়ামটা রং করেছি পিঙ্ক কালার এবং হোয়াইট কালার দিয়ে, তো সেটাও খুব সুন্দর হয়। তো দেখেন আমার ঘরে কিন্তু লাইটের খুব অভাব। যখন আমি আমার ল্যাম্পশেডের লাইটটা জ্বালিয়ে এই গাছটা কাটছিলাম তখন ভিডিওটা আরও কত সুন্দর এসেছে। তো ভাবছি এটাই আপনাদের ভাইয়াকে দেখাতে হবে যে ঘরে লাইট দিলে কত না সুন্দর লাগতো। তা আমি যখন এটা কাটছিলাম, ওই যে পাশে যে ঝাড়টা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু নিয়াজের যে একটা মাছ, ও নাম রেখেছে পেঁয়াজ, সে কিন্তু বেঁচে ছিল। কিন্তু আধা ঘন্টা পরেই দেখলাম মাছটা মরে গিয়েছে, মনটা কিছু খারাপ হয়ে গেল আর কি। তো যাই হোক, ওই যে ল্যাম্পশেডের পাশে যে গাছ টবটা ছিল সেটা খালি ছিল, তো সেখানে একটা গাছ রাখবো, আমার বাবাটাকে দিয়ে আমি একটা গাছ রেখে দিলাম। তো বলেছিলাম দিনটা আমার জন্য স্পেশাল, তা আমার অনেক আপুরা বুঝে গেছেন কিসের জন্য দিনটা স্পেশাল বলেছি। প্রত্যেকটা মেয়ে জীবনে তার বিবাহিত জীবনটা এবং যেদিন তার বিয়ে হয় সে জীবনটা কিন্তু তার কাছে খুবই স্পেশাল থাকে। তো আমারও কিন্তু সেরকম মানে ব্যতিক্রম কিছু না। তো আগে আসলে যখনই আমাদের বিবাহ বার্ষিকী আসতো তখনই আপনাদের ভাইয়াকে নিয়ে একটু বাইরে খেতে যেতাম, একটু ঘুরতাম।
কিন্তু এখন তো আসলে বাচ্চা টাচ্চা হয়েছে, বাচ্চাদের পড়ালেখা আছে, সব কিছু মিলিয়ে দেখা যায় হয় না আর কি। তো তারপরও স্বামীর থেকে আশা করি খুব ছোট্ট একটা গিফটের, আজকেও সেই আশায় ছিলাম। আর এই তো আপনাদের ভাইয়ার পছন্দের কালারের একটা শাড়ি পরে নিলাম, আর সেই গিফটটা কিন্তু আমার হাতে চলে এসেছে। আমাদের বিবাহিত জীবনের আজকে অনেকগুলা বছর চলে গিয়েছে। মেয়ে আমার এসএসসি দিয়ে কলেজে পড়ছে, তো বুঝতেই পারছেন কতগুলা বছর পার করেছি। তো সব সময় আমি আপনাদের ভাইয়ার কাছ থেকে মানে একটা শাড়ি, মানে কিছু না নিলেও একটা শাড়ি নিতাম, কিন্তু এখন আর আসলে ওই শখগুলা নেই। তো সব সময় শাড়ির সঙ্গে একগুচ্ছ রজনীগন্ধা পেতাম, তো আজও সে আশায় ছিলাম। তো খুব ব্যস্ত ছিল আপনাদের ভাইয়া, মনে করছিলাম হয়তো সেটা হবে না, কিন্তু আসলে উনি এটা ভুলে না, বৃষ্টিতে ভিজে ভিজে কালকে খুব তাড়াতাড়ি বাসায় চলে এসেছিল। তো কি রান্না করেছি বা কি রান্না করব বা কি করব সেটা না হয় পরে শেয়ার করব। তো চলে আসলাম আমার আজকের ভিডিওতে। যেহেতু গতকাল অনেক বাজার করা হয়েছে, এগুলো আমার গুছগাছ করা লাগবে, তো তার জন্য এগুলো গুছগাছ করা শুরু করেছি। আর ওই যে বললাম, বান্ধবী আমাকে একটা প্রশ্ন করেছিল যে ভাইয়ার সঙ্গে তোমার এত মধুর সম্পর্ক কিভাবে? প্রতিটা মেয়ে চায় তার সংসারটা সুখের হোক, তার হাজব্যান্ড তাকে একটু ভালোবাসুক, নিজের মতো করে ভালোবাসুক, তার হাজব্যান্ডের চেয়ে কেউ আপন কেউ না হোক, এরকম আর কি। কিন্তু সবার কপালে আসলে সেটা জোটে না। শ্বশুরবাড়ির লোকগুলো যতই খারাপ হোক না কেন, স্ত্রী সরি ননদ, নানাস, তারপর দেবর, শাশুড়ি, অনেকের কিন্তু অনেক খারাপ। তো দেখা যায় সেই মেয়েটা যখন স্বামীটা ভালো হয়, সে কিন্তু দাঁতে দাঁত চেপে সেই সংসারটা করে। তো জানাতে ভুলবেন না, আমার যে আপুদের মনে কোনো কষ্ট আছে, তাদের শ্বশুর শাশুড়ি ননদ তারা কেমন। তা আসলে আমি বিয়ের পরে শ্বশুর শাশুড়ি কাউকে পাইনি, আর শ্বশুর পেলেও হয়তো 1-1.5 বছর বেঁচে ছিল আমার শ্বশুর, তারপর মারা গিয়েছে। তো সেগুলো না বললাম, শুধু বলি আপনাদের ভাইয়াকে নিয়ে, কেননা আমার এই পৃথিবীটা এখন আমার সন্তান এবং আপনাদের ভাইয়াকে নিয়ে। তো আপনাদের ভাইয়ার সাথে আমার সম্পর্ক কিভাবে এত মধুর বা কিভাবে বিবাহিত জীবনে আমি সুখী সেটাই বলছি। স্বামীর কাছ থেকে কোনো কিছু কখনো লুকানো যাবে না, তাহলে আপনি কখনো সুখী হবেন না। হ্যাঁ, স্বামী এমন একজন ব্যক্তি যার কাছে আপনার পার্সোনালিটি বলতে কিছু থাকবে না, যার কাছে আপনার লুকানোর মতো কিছু থাকবে না। তো তার কাছে যদি আপনার সিকিউরিটি কোনো কোড থাকে বা সেটা পাসওয়ার্ড ইউজ করতে হয়, তখন তার সাথে সম্পর্কটা আপনার কিন্তু ঠিক ওই যে পাসওয়ার্ডের মতোই থাকবে, কখনো ওপেন থাকবে না। তারপর একে অপরের সাথে সবসময় বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে। হ্যাঁ, স্বামীকে শুধু স্বামী হিসাবে আপনি সম্মান করবেন না, তাকে সবসময় বন্ধুর মতো দেখবেন। তাহলে দেখবেন আপনার যে কষ্টগুলো জমা থাকবে, যেগুলো আপনি কাউকে কোনো সময় বলতে পারতেছেন না, তখন কিন্তু সেগুলো আপনি আপনার হাজব্যান্ডের সাথে শেয়ার করতে পারবেন। ধরুন গতকাল আপনাদের ঝগড়া হয়েছে, সেই ঝগড়াটা পরের দিন পর্যন্ত কখনো নেবেন না। সেই ঝগড়াটা যদি আপনার লং টাইমে হয় বা কথা বলা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু দূরত্বটা তৈরি হয়ে যাবে। আর দূরত্ব তৈরি হওয়ার সাথে সাথে বিছানাটা আলাদা হয়ে যাবে। আর বিছানাটা আলাদা হওয়া মানে মন থেকেই আলাদা হওয়া। তো বলতে পারেন যে আপু তোমাদের কি ঝগড়া হয় না? হ্যাঁ, একটু একটু ঝগড়া হয়। পাতিল যখন একসাথে থাকে তখন কিন্তু এটা টুনটান আওয়াজ হয়। তা আপনাদের ভাইয়ের সাথে আমার ঝগড়া হয়, কিন্তু সেটা রাত পর্যন্ত গড়ায় না, বাকি 2-3 দিন পর্যন্ত গড়ায় না। প্রথম প্রথম আমি হয়তো বুঝতাম না, নিজেও একটু রাগ করে থাকতাম, কিন্তু পরে দেখলাম যে আমি যদি কথা বলি হেসে, তাহলে আপনাদের ভাইয়ার রাগটা একদমই চলে যায়। তো তারপর থেকে দেখা যায় যে যখনই আমাদের মাঝে একটু টুনটান হয়, আর যেহেতু আমার শ্বশুরবাড়ির কেউই আমার কাছে নেই, তো কী নিয়ে আর ঝগড়া হবে আমাদের? ঝগড়া যদি হয়, হ্যাঁ, বাচ্চাদের পড়ালেখা, বাকি ওদেরকে আমি ঠিকমতো কেয়ার করা, এসব নিয়ে হয়তো দুইজনের মনোমালিন্য হয়। তো সেটা দেখা যায় আমাদের খুব সহজে কেটে যায়। যে কোনো ঝগড়াই আসলে সেটা দীর্ঘস্থায়ী হলে সেটা কখনো ভালো ফল বয়ে আনে না। রাগ রাগের মাঝেই শেষ হয়ে যায়, মনে করবেন। আমি সব সময় বলি, সব সময় নিজের জিহ্বাটাকে সংযুক্ত রাখবেন। 6 ইঞ্চি একটা জিহ্বা 6 ফুট একটা মানুষকে ধ্বংস করতে পারে। আজ শুধু কথাই বলে যাচ্ছি, কথা তো বলবো। ওই যে বললাম বিশেষ একটা দিন ছিল, তো সেই দিনে ভালোবাসা পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। আর আমি তখনই খুব খুশি হই যখন আমি দেখি আপনাদের ভাইয়া আমার জন্য একগুচ্ছ ফুল নিয়ে এসেছে। আমার মনে হয় সে ভুলে না যে আমি এই ফুলটা ফেলে খুব খুশি হই। অন্তত এটাই আমার ভালোবাসা, এটাই আমার আশা। তো দোয়া করবেন সবাই যেন সব সময় এরকম সুখে থাকতে পারি। আল্লাহ পাক কার কপালে কী রেখেছে জানি না, তবে আল্লাহর কাছে এটাই সবসময় দোয়া করি যে আল্লাহ একদিন তো পৃথিবী থেকে নিয়ে যাবা, তবে সব সময় তুমি যতদিন বাঁচিয়ে রাখবা সব সময় তুমি ভালো রেখো, সুস্থ রেখো।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নার রুমের একটা র্যাক সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তবে মজার ব্যাপার হচ্ছে আপনাদেরকে দেখাতে আমি ভুলেই গিয়েছি, এক বস্তা পট ফেলে দিয়েছি। তো আসলে পুরানকে বিদায় দিয়ে নতুনকে স্বাগত জানানোই হচ্ছে সংসারের কাজ। আর এই দেখেন কিউট দুইটা জিনিস খুলতেছি, এটা কিন্তু আমার বিবাহবার্ষিকীতে আমি গিফট পেয়েছি, আর গিফটটা দিয়েছে আমার ছোটো মামুনি। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।